নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে। দেখার চেষ্টা করব যে এই সপ্তাহে বাজারের রেঞ্জ কি হতে চলেছে, ইনিশিয়ালি বিয়ারিশ ফেজ কোন জায়গাটা থেকে আসতে পারে এবং ইনিশিয়ালি বুলিশ ফেজ কোন জায়গাটা থেকে আসতে পারে। যদিও আমরা বুলিশ ফেজের মধ্যেই আপাতত কিন্তু আছি। এবার আজকের দিনের ইন্ট্রাডেতে কি কি ঘটনা ঘটেছে সেটা নিয়েও কিছুটা আলোচনা করব এবং তার সঙ্গে আলোচনা করব যে বাজারের মধ্যে এই যে সিচুয়েশনগুলো তৈরি হয় সেখানে কিরম কিরমভাবে ট্রেডিং অ্যানালিসিস করা হয় এবং সেরকম কিরম কিরম জায়গা থেকে আপনারা বুঝতে পারবেন যে আলটিমেট কোন জায়গাটায় trading করা উচিত, কোন জায়গাটায় উচিত নয়। তারও আগে আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আগামী তেরোই জুন থেকে টেকনিক্যাল কোর্স আবারও শুরু হচ্ছে। যদি সত্যিকারের কেউ শিখতে ইচ্ছুক থাকেন তারা যোগাযোগ করতে পারেন। লাইভ স্ট্রিমিং টেলিগ্রাম চ্যানেল এর মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটের রাত্রিবেলায় ও লাইভ মার্কেটের টেকনিক্যাল কোর্স শেখানো হয় এবং অফ মার্কেট এবং লাইভ মার্কেটের যে প্রত্যেকটা রেকর্ডেড ভিডিও থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়, কারণ যাতে পরবর্তীকালে রিভাইজ করে নিতে পারেন। তার সঙ্গে যাদের যাদের কোনো রকম প্রবলেম আছে ভিডিওটা দেখার পর বা বুঝতে কোনো সমস্যা হচ্ছে, পরের ক্লাসেও আপনারা কিন্তু সেগুলো ইন্টারাক্ট করতে পারেন। তো এইরকমভাবেই কিন্তু শেখানো হয় এবং লাইভ প্রুফ দিয়ে শেখানো হয়। প্রত্যেক দিন যে যে ক্লাসগুলো চলে বা রাত্রিবেলার দিকে যে ক্লাসটা হয় সেইটা যেটা শেখানো হয় সেইটার লাইভ প্রুফ পরের দিন সকালবেলা মার্কেটেই কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এইরকম লাইভ প্রুফ দিয়ে যদি শিখতে পারেন তাহলে আলটিমেট জায়গাটা বুঝতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। আর লাইভ প্রুফ ছাড়া যদি শেখেন তাহলে হচ্ছে গল্প শোনার মতনই, আলটিমেট কাজে কিন্তু লাগে না। যারা যারা কোনো মাধ্যম দিয়ে শেখার চেষ্টা করেছেন কিন্তু এখনো পর্যন্ত শিখতে পারেননি, ইন্ট্রাডেতে এন্ট্রি করবেন কোথায়, এক্সিট করবেন কোথায়, এই জায়গাগুলোই বুঝতে পারেননি, বা অ্যাকচুয়াল কি দেখবো দেখার পরে এন্ট্রি হবে, বা কোন সময় ট্রেড করব কোন সময় করব না, কি সিচুয়েশন বাজারের মধ্যে তৈরি হচ্ছে, বা আমরা বাজারের মধ্যে রেঞ্জটাকে কি করে বুঝবো, এই জায়গাগুলোকে যদি শিখতে চান ডিটেলসে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং আপনাদের স্ক্রিনের মধ্যেও phone number, WhatsApp number show করছে। আচ্ছা, এবার হচ্ছে মেন টপিক আসছে। এবার দেখতে পাচ্ছেন যে আজকের মার্কেট অনুযায়ী যদি দেখেন ওপর থেকে তলার দিকে পড়বে, সেটা গতকালকের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে গ্যাপ আপ হতে পারে, পঞ্চাশ ষাট পয়েন্টের উপরে গ্যাপ আপ নয় গ্যাপ ডাউন, এটা রেগুলার বেসিসে এই মুহূর্তে কয়েকটা দিন দেখবেন।
কারণ কি, সেটা হচ্ছে ইন্ডিয়া ভিক্স, সেটাও ডিটেলস শিখতে গেলে টেকনিক্যাল জানতে হবে, তবে কিন্তু আপনি কিন্তু এই জায়গাগুলো বুঝতে পারবেন। যাই হোক, মোটামুটি এই গ্যাপ আপ হলেও হতে পারতো, আবার গ্যাপ ডাউনও হতে পারতো। তো গ্যাপ ডাউন হয়েছে। গতকালকের ভিডিওতে কি বলেছিলাম যে গ্যাপ আপ হলেও তলার দিকের জন্য একটা ডিপ নেবে, ডিপ নেবার পর উপরের দিকে চেস করতে যাবে। আর এখানে কি হয়েছে, তলার দিকে গ্যাপ ডাউন হয়েছে, উপরের দিকে চেস করতে গেছে, ব্রেক করতে পারেনি, তলার দিকের জন্য মুভমেন্ট পেয়েছে, সুন্দর মুভমেন্ট। এটা কিন্তু বলেছিলাম গতকালকের ভিডিওতে যে এখান থেকে ফার্স্ট ট্রেডটা যেটা হবে সেটা হচ্ছে মোমেন্টামের উপরেই হবে, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারেন। সেক্ষেত্রে এই জোনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে যদি গিয়ে আটকে যেত তাহলে এখানে গিয়ে মুভটা শেষ হতো, মোমেন্টাম এই জোনটাতে দেখতে পারতেন, বা এটাকে যদি ব্রেক করে তাহলে এই জোনটাতে দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মোমেন্টাম ট্রেড, তো এই ট্রেডটা যতক্ষণ মোমেন্টাম চলবে ততক্ষণ এর মধ্যে এন্ট্রি করা যায়। এবার কেন করা যায় তার জন্য টেকনিক্যাল জানতে হবে, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। এবার হচ্ছে আমি লাইভ মার্কেটের মধ্যে যখন এসেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই রেঞ্জটা, ঠিক এই রেঞ্জটা, উপরের দিকে এইটা, তলার দিকে এইটা। কি বলেছিলাম, এর ভেতরে যতক্ষণ থাকছে এটা হচ্ছে নো trading জোন, এখানে স্ক্যাল্পিং করা যেতে পারে, কিন্তু এখান থেকে কিন্তু আপনারা খুব বড় মুভমেন্ট দেখতে পাবেন না। নয় এটাকে ব্রেক করলে তলার দিকের জন্য ভালো মুভ পেতে পারেন, নয় এইটাকে ব্রেক করলে উপরের দিকের জন্য ব্রেক পেতে পারেন। কিন্তু গতকালকের ভিডিওতেও আপনার সাথে কি শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, মোমেন্টাম পাবো কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে। সেই সিচুয়েশনটা আশা করি দেখতে পেয়েছেন, এইরকম সিচুয়েশন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গাটা বলতে পারেন যে এখানে ব্রেক করেছে, এটা অ্যাকচুয়াল ব্রেক নয়, এখানে সাস্টেন করতে হতে হয়, তবেই কিন্তু অ্যাকচুয়াল মুভ পাবেন না, এর আগে কিন্তু পাবেন না। আপনাদের সঙ্গে লাইভ মার্কেটও বলেছি যে যদি দেখেন যে কোনো ক্যান্ডেলে এই জায়গাটা হার্ড তার ব্রেক করে দিয়েছে হয়তো, সেখান থেকে মুভমেন্ট কিন্তু এক্সপেক্ট করতে যাবেন না যে আলটিমেট চলে গেল, এটা সাস্টেন হতে দিতে হবে, তারপরে কিন্তু মুভমেন্ট পাবেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কিন্তু এই যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই জায়গাটা হচ্ছে ঠিক এই জোনটা, আলটিমেট ব্রেক হয়েছে, ওপরের দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট পেয়েছেন, এইটুকুনি। এবার হচ্ছে এইখানে যদি দেখেন তাহলে এইখানে এতদূর পর্যন্ত ম্যাচিং হচ্ছিল মুভমেন্টে, লাস্টের দিকে কিন্তু ম্যাচ করেনি। দেখতে পাবেন যে ওপর থেকে তলার দিকে পড়েছিল, এখানে ওপর থেকে তলার দিকে পড়েছিল, এখানে ওপরের দিকে গেছিলো, এখানে ওপরের দিকে গেছিলো, এখানে তলার দিকে এসেছিল, এখানেও তলার দিকে এসেছিল। ফাইনালি এখান থেকে ওপরের দিকে যখন গেছে এটা অনেকটা মুভমেন্ট গেছে। এখানে যদি নিফটি করতে বলেন সেখানে কিন্তু নয়েজ ক্রিয়েট করতে করতে বেশ কিছুটা যাওয়ার চেষ্টা করে, এতদূর পর্যন্ত ক্লিয়ার। এখান থেকে তলার দিকের জন্য পড়েছিল, এখানেও পড়েছিল। ফাইনালি এখান থেকে ওঠার জন্য চেষ্টা করেছিল, এখানেও ওঠার জন্য চেষ্টা করেছিল। তো এই জায়গাটা থেকে এখানে ব্যাঙ্ক নিফটিতে হোল্ড করে নিয়েছে, নিফটিতে কিন্তু হোল্ড করে নিয়ে তলার দিকের জন্যই আস্তে আস্তে এসছে, যদিও বাজারের মধ্যে রেঞ্জটা ফ্যাক্টর করে।
আচ্ছা, এটা হচ্ছে আজকে ইন্টারডে trading সেটআপ। এই অনুযায়ী স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে আর একটা মোমেন্টাম ট্রেড পেয়েছে। এছাড়া কিন্তু আজকের দিনে কিছু দেখতে পাই না। নেক্সট দিন কি হতে পারে সেটা যখন সানডেতে ভিডিও বানাবো ইন্টারডে নিয়ে তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। এবার হচ্ছে আমরা ডেইলি ফ্রেমের মধ্যে আসার চেষ্টা করছি, নিফটি এবং ব্যাঙ্ক নিফটি এখান থেকে কিন্তু বোঝার চেষ্টা করব। যদি দেখেন যে নিফটির ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, লাগাতার মাইনাসে মোটামুটি দিনগুলো চলছে, সেটাই আমরা এখানে খেয়াল করতে পারছি। এখান থেকে কিন্তু যখন তখন বাউন্স আসতে পারে। বাউন্স এলে কোথাও কত দূর পর্যন্ত যাবে, এখানে একটা সুইং হাই হয়েছে দেখতেই পাচ্ছেন ঠিক এই জায়গাটাতে। তারপরে যদি আর একটা সুইং হাই দেখেন এই জায়গাটাতে হয়েছে, অলরেডি দুবার হয়েছে। তাহলে এই জায়গাটা আপনি ধরে নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে এই জায়গাটা হচ্ছে একটা জোন। এই জোনটাকে যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো কুড়ি বা ষোলো, এটাই মনে হচ্ছে হাই ছিল, একশো তেরো পনেরো এরকম জায়গা। আর তলার দিকে হচ্ছে পঁচিশ হাজার তিয়াত্তর পঁচাত্তর, এই জায়গাটা ধরে নিন। তাহলে এইটাই জোন। এই জোনটাকে যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা ভালো মুভমেন্ট উপরের দিকের জন্য দেখতে পাবেন। যতক্ষণ না করছে উপরের দিকে যেতেই পারে, বাউন্স করতেই পারে, কিন্তু খুব বেটার মুভমেন্টের এক্সপেক্ট করবেন না। এবার এখান থেকে যদি ধরুন একদিনে একটা বড় মুভমেন্ট পেলেন, সেক্ষেত্রে এখান থেকে একটা বড় মুভমেন্ট এতদূর পর্যন্ত হয়তো পৌঁছে গেল, ভালো হয়তো বাইং সেটা হলো, সেটা আলাদা কথা। কিন্তু এই জোনটা যতক্ষণ না ব্রেক করছে নতুন কিন্তু মুভমেন্ট হবে না, যত দিন যাবে তত কিন্তু নয়েজ সৃষ্টি করতে শুরু করবে। এবার এখান থেকে বিয়ারিশ ফেস কোন জায়গাটা থেকে ধরতে পারেন, অ্যাকচুয়ালি বিয়ারিশ ফেস কিন্তু এই জায়গাটা থেকে ধরা যায় না, তবু হচ্ছে ইনিশিয়াল যে বিয়ারিশ সাইন, যে এইটার পর এবার থেকে আস্তে আস্তে করে তলার দিকের জন্য ঘুরলেও ঘুরতে হতে পারে, তাহলে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো থেকে চারশো পঞ্চাশ। এই জোনটা যদি ব্রেক করে তাহলে ইনিশিয়াল স্টেজ অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু নেক্সট সুইং লো এর দিকে টার্গেট করবে। কোন দিকে টার্গেট করবে? ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট করবে, ঠিক এই জোনটাতে, যেটা হচ্ছে তেইশ হাজার নশো তিরিশ থেকে তেইশ হাজার আটশো পঞ্চাশ, এই জোনটার মধ্যে টার্গেট। এবার এইটাকেও যদি ব্রেক করে দেয় আলটিমেট কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে ঢুকলাম। তার আগে পর্যন্ত এটা হচ্ছে প্রাইমারি স্টেজ, আর বুলিশ ফেজে অলরেডি আছি। এখান থেকে যদি এটাকে ওপরের দিকে ব্রেক করে তাহলে কিন্তু মোমেন্টাম পাবো এবং অনেকটা সুন্দর মোমেন্টাম দেখবো, এবং দেখবেন যে প্রত্যেকটা দিনই একটু বড় বড় মুভমেন্ট হয়তো উপরের দিকের জন্য হতে শুরু করে দিয়েছে। এই রেঞ্জটা যদি ব্রেক করে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মুভ কিন্তু ছোট ছোট হতে শুরু করবে। কোনো একটা দিন স্পেসিফিক্যালি বড় মুভমেন্ট হতেই পারে। সেই ক্ষেত্রে আমরা তো আপনাদের সাথে রেগুলার আপডেট করি এবং সেই অনুযায়ী আপনারা সেই trading সেটআপটাকে সাজিয়ে দিতে পারবেন। তাহলে এই উপর থেকে তলায় এই রেঞ্জটা কিন্তু এই সপ্তাহের জন্য ভ্যালিড। তার মানে যারা যারা সেলিং করে কাজ করেন তারা এই রেঞ্জটা উপরের দিকে আর তলার দিকে এই রেঞ্জটাকে সেল করে কিন্তু কাজ করতে পারেন যতক্ষণ এই মুভমেন্টটার ভেতরে আছে বাজার। এটাকে যদি ইনিশিয়ালি ব্রেক করে দেয় তাহলে কিন্তু এখান থেকে মোমেন্টাম পাবো, যদি না ব্রেক করতে পারে তাহলে মোমেন্টাম পাবো না, সে তলার দিকেই হোক আর উপরের দিকেই হোক। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন অনেকটা ওই রকমই। যদি দেখি যে বাজারের মধ্যে উপরের দিকেই চলতে শুরু করেছে তাহলে তো এই যে রেঞ্জটাকে দেখতে পাবো ঠিক এই জায়গাটা, এই রেঞ্জটাকে ব্রেক করলেই কিন্তু আলটিমেট বুঝতেই পারছেন এখান থেকে কিন্তু লাইভ হাই আবারও শুরু হবে এবং সেই অনুযায়ী উপরের দিকে ভালো মুভমেন্ট পাবো, টেকনিক্যালি মুভমেন্ট থাকবে। যদি ব্রেক না করতে পারে তাহলে কিন্তু আবার তলার দিকের জন্য মুখ ঘোরাবে। সেক্ষেত্রে কোন লেভেলটা ব্রেক করলে আমরা বিয়ারিশ ধরতে পারি, ঠিক এই জোনটা ব্রেক করলে তবেই আমরা অ্যাকচুয়াল কিন্তু বিয়ারিশ ধরতে পারি, ঠিক এখান থেকে এতটা। এর আগে যদি দেখেন যে এখান থেকে তলার দিকের জন্য পড়েছে তাহলে কিন্তু যখন তখন বাউন্স হতে পারে, তার জন্য প্যাটার্ন দেখতে হবে ইন্টারডেতে এবং সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু ট্রেডগুলো নিতে হবে। তো যতক্ষণ না এই জোনটাকে ব্রেক করে বাজার সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত এখানে বিয়ারিশ ফেজের দিকে বাজার কিন্তু ঢুকবে না, কারণ এখান থেকে তলার দিকের জন্য আসতেই পারে, বাউন্স খেয়ে ওপরের দিকের জন্য চলে যাবে। এবার এই রেঞ্জটাকে যতক্ষণ না ব্রেক করতে পারবে ততক্ষণ মোমেন্টামও কিন্তু পাবে না। সুতরাং খেয়াল রাখবেন উপরের দিকে হচ্ছে এই জায়গাটা আগামী সপ্তাহের জন্য, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো, এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে পারে তাহলে কিন্তু ভালো মোমেন্টাম উপরের দিকের জন্য আমরা দেখবো। আর যদি না করতে পারে তাহলে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কিন্তু তৈরি করতে থাকবে এবং সেক্ষেত্রে কখনো ওপর কখনো নিচে এইরকম হতেই পারে। এবং এখান থেকে একটা যদি বড় মুভমেন্ট তলার দিকের জন্য দেখতে পাই সেটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই, সেটা কিন্তু ইন্ট্রাডে মুভ। আর সেই অনুযায়ী আপনাদের সাথে কিন্তু রেগুলার বেসিস শেয়ার করাই হয়, সেই অনুযায়ী আপনারা trading সেটা প্ল্যান করতে পারবেন। এবার যদি দেখা যায় যে সোমবার মঙ্গলবার তলার দিকের জন্য এলো, এই রেঞ্জটার কাছাকাছি এলো, তাহলেও কিন্তু ভাবতে হবে যে এই রেঞ্জটাকে ব্রেক করে সাস্টেন করছে কিনা। যদি করে তখন কিন্তু নেগেটিভ ট্রেন্ড আপনারা দেখতে পাবেন। এছাড়া এখান থেকে বাউন্স করে নেওয়ারও ক্যাপাবিলিটি কিন্তু মার্কেটের কাছে আছে। সুতরাং এই মুহূর্তে আমরা বুলিশ ফেজের মধ্যেই কিন্তু বসে আছি। এবার এখান থেকে নেগেটিভ যদি মার্কেটকে দেখতেই হয় তাহলে কিন্তু এই জোনটা ব্রেক করতে হবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। নিফটির ক্ষেত্রে ইনিশিয়াল স্টেজ, প্রাইমারি যে স্টেজটা আছে নেগেটিভ হওয়ার জন্য, তাহলে হচ্ছে এই জোনটাকে ব্রেক করতে হবে। সেকেন্ডারি স্টেজ হচ্ছে নিফটির জন্য এইটা, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো এখান থেকে একটা মুভমেন্ট নিচের দিকের জন্য আসতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হচ্ছে এই রেঞ্জটা, সেটা হচ্ছে এই সপ্তাহের মধ্যে নাও আসতে পারে। নেক্সট সপ্তাহে দেখতে পারেন যে এই লেভেলটা যদি ব্রেক করে বা এই জোনটাকে যদি ব্রেক করে, আলটিমেট তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু শুরু হতে পারে। তার আগে পর্যন্ত যদি দেখেন তাহলে হচ্ছে প্রত্যেকটা ডিপে উপরের দিকে বাউন্স করার চেষ্টা করবে এবং এই জোনটা যতক্ষণ না ব্রেক করবে ততক্ষণ কিন্তু দেখবেন যে উপরের দিকে যখন যাওয়ার চেষ্টা করবে সেখানে কিন্তু নয়েজ ক্রিয়েট করবে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন ক্রিয়েট করবে, এইগুলো কিন্তু করতেই পারে। তো আপাতত বুঝতে পারলেন আশা করি যে এখান থেকে কি কি জায়গা দেখবেন, কি কি জায়গা দেখবেন না। এবং যারা যারা সেলিং করতে চাইছেন তারা ব্যাঙ্ক নিফটিতে এই রেঞ্জটা আর এই রেঞ্জটা সেল করতে পারেন, আশা করি এখানে প্রফিট পাবেন। এই রেঞ্জটা ব্রেক করলে কিন্তু সেল পজিশন রাখা যাবে না, তখন কিন্তু উপরের দিকের জন্য ভালো মোমেন্টাম শুরু হয়ে যাবে। আবার যদি তলার দিকের জন্য মুভমেন্ট করে, এতদূর পর্যন্ত জায়গা তো আছেই, তার আগে আরো কিছু কিছু সুইং লো যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেই জায়গাগুলো হচ্ছে এই জায়গাটাও দেখতে পারেন। ইনিশিয়াল স্টেজ যেগুলো সেগুলো হচ্ছে এই জায়গাটা একটা, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চুয়াল্লিশ পঞ্চাশ, এটা দেখতে পারেন। এটাকে যদি ব্রেক করে তাহলে হচ্ছে ইনিশিয়াল স্টেজ হচ্ছে ঠিক এই জোনটা, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে চুয়ান্ন হাজার পাঁচশো সত্তর, এই জায়গাটা, এটা হচ্ছে দ্বিতীয় ইনিশিয়াল স্টেজ। এই লেভেলটাকে ব্রেক করলে এই জোনটাতে পড়বে, এটাকে ব্রেক করলে বিয়ারিশ ফেসে যাবে। এটা যতক্ষণ না করছে ততক্ষণ পর্যন্ত জানবেন যে প্রত্যেকটা জায়গায় এইখানে এসে সাপোর্ট নিতে পারে, নিয়ে এসে বাউন্স করতে পারে। আবার এটাকে যদি ব্রেক করে তাহলে এই জোনটার কাছাকাছি এসে সাপোর্ট নিতে পারে, নিয়ে বাউন্স করতে পারে। আবার এই জোনটাকে যদি ব্রেক করে দেয় তাহলে এইটার কাছাকাছি এসে এখান থেকেও বাউন্স করতে পারে। আর যদি ব্রেক করে দেয় তাহলে নেগেটিভ ট্রেন্ড কিন্তু তৈরি হবে এবং সেক্ষেত্রে আপনারা রিটেস্ট দেখবেন, রিটেস্টের পর কিন্তু কনফার্মেশন পেয়ে যাবেন এবং তলার দিকের জন্যই মুভমেন্ট শুরু হবে। এটা কিন্তু বেশ কয়েক সপ্তাহের যে ভিউ সেটাই কিন্তু শেয়ার করে দিলাম। তার মধ্যে আপনাদের এই সপ্তাহের মধ্যে যে রেঞ্জগুলো দেখার কথা সেটা হচ্ছে ইনিশিয়াল স্টেজে এইটা আর এইটা, আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন ঠিক এইটা, আর তলার দিকে হচ্ছে এইটা। এই জোনটা কিন্তু ইনিশিয়াল স্টেজে দেখা দরকার। এর মধ্যে বাজার যতক্ষণ থাকবে ট্রিকি নয়েস আস্তে আস্তে শুরু হবে বেশি এবং এখানের মধ্যে মুভমেন্ট কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে এবং সেখানে ভিক্সের ভ্যালুও কিন্তু কমবে। তো আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।